আজ আমরা আলোচনা করব অক্ষরেখা ও অক্ষাংশ সম্বন্ধে। প্রথমেই আমরা অক্ষরেখাতে আসব। তার আগে দেখে নিই এই গ্লোবের বা ভূগোলকের অর্থাৎ অর্থাৎ পৃথিবীর যে ক্ষুদ্র প্রতিরূপ তার উপরের দিকটা, এই যে এখানটা পয়েন্ট করলে এখানটায় যেটা পয়েন্ট পাবো সুমেরু বিন্দু, আর নিচের দিকটা কুমেরু বিন্দু। এই সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দুর ঠিক মাঝখানে যে রেখা সেটা নিরক্ষরেখা। এই যে নিরক্ষরেখা, নিরক্ষরেখার উপরের দিকটা উত্তর গোলার্ধ আর নিচের দিকটা দক্ষিণ গোলার্ধ। আমরা ডান দিকটাকে সবসময় ম্যাপের ডান দিকটা পূর্ব পূর্ব ধরে নিই, বাঁ দিকটা পশ্চিম, উপরটা উত্তর, নিচেরটা দক্ষিণ। যেমন ভারতের এদিকটা পূর্ব, এদিকটা পশ্চিম, উপরটা উত্তর, এটা দক্ষিণ। পশ্চিম থেকে পূর্ব দিকে দেখো এই যে রেখাগুলো টানা রয়েছে, এই যে রেখাগুলো নীল রঙের, এখানে আবার এই নিচে পশ্চিম থেকে পূর্ব দিকে যে টানা রয়েছে সেগুলো হচ্ছে অক্ষরেখা, আর উত্তর দক্ষিণে যে নীল রঙের রেখাগুলো টানা রয়েছে এগুলো দ্রাঘিমা রেখা। ভারতের ভারত যেহেতু উত্তর গোলার্ধে অবস্থিত এবং নিরক্ষরেখার অবশ্যই উপরে, সেই জন্য ভারতের উপর দিকে উপর দিকে যত অক্ষরেখা গেছে, অক্ষরেখাগুলো গেছে সব কিন্তু উত্তর অক্ষরেখা, বা আমরা বলে থাকি সব উত্তর অক্ষাংশ। তো চলো আমরা পৃথিবীর অক্ষরেখাগুলো একটু বোর্ডে দেখানোর চেষ্টা করি। আমাদের অক্ষাংশ ও অক্ষরেখা এগুলো সম্বন্ধে আলোচনা করব। আমি পৃথিবী আঁকলাম, উপরটা বিন্দু দিই নর্থ অর্থাৎ উত্তর, নিচেরটা সাউথ, উপরেরটা সুমেরু বিন্দু, নিচেরটা কুমেরু বিন্দু। এর সমান দূরত্বের মাঝখানে কে আছে? জিরো ডিগ্রি নিরক্ষরেখা। মনে রাখতে হবে এই নিরক্ষরেখা একটি অক্ষরেখা।
তার উপরে আমি যদি একটা টানি এখানে রেখা, নাম দিচ্ছি সাড়ে তেইশ ডিগ্রি, কী করে হলো সেটা পরে আসবো। সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, এটাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা, এগুলো আমরা জানি। ঠিক সেরকম নিচে যদি আরেকটা রেখা টানি, এটার নাম দিচ্ছি, কিভাবে হচ্ছে সেটা তো পরে আলোচনা করছি, আপাতত নাম দিচ্ছি সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ মকর ক্রান্তি রেখা। তারপর সাড়ে ছেষট্টি ডিগ্রি নর্থ সুমেরু বৃত্ত, আর একবারে উপরে হচ্ছে সুমেরু বিন্দু নব্বই ডিগ্রি নর্থ, নিচে নব্বই ডিগ্রি সাউথ কুমেরু বিন্দু, মাঝে একটি রেখা টানলাম সাড়ে ছেষট্টি ডিগ্রি সাউথ কুমেরু বৃত্ত। এই যে কুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত, এগুলো যখন বলছি তখন গ্লোব যখন, তখন এই রেখাগুলো পূর্ণবৃত্ত, পূর্ণ বৃত্ত, অর্থাৎ আমি যখন আঁকবো ওইভাবে নয়, এটা এই যেটা নিরক্ষরেখা এইভাবে কর্কটক্রান্তি রেখা এরকম যদি টানি তাহলে উপরে এইখানটায় যদি নব্বই ডিগ্রি নর্থ, এইরকম নব্বই ডিগ্রি নর্থ দিলাম, তাহলে এইভাবে পূর্ণবৃত্ত বা বৃত্তাকার রেখাগুলো পাবো। সেই জন্য সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর সুমেরু বৃত্ত মনে রাখবে। নিরক্ষরেখা আরেক নাম, নিরক্ষরেখার আরেক নাম মহাবৃত্ত, এই যে জিরো ডিগ্রি, কারণ এর পরিধি, এই নিরক্ষরে নিরক্ষীয় পরিধি পৃথিবীতে সবচেয়ে বেশি। কর্কটক্রান্তি, কর্কটক্রান্তি রেখা আর মকরক্রান্তি রেখা একসঙ্গে, ক্রান্তি আর ক্রান্তি যেহেতু বৃত্তাকার, একে বলা হয় ক্রান্তি ক্রান্তি বৃত্ত। আর সুমেরু বৃত্ত আর কুমেরু বৃত্ত একসঙ্গে বলা হয় মেরু বৃত্ত। আর সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু একত্রে বলা হয় মেরু বিন্দু।
তাহলে এক ডিগ্রি অন্তর অন্তরে জিরো ডিগ্রি, উপর দিকে এক ডিগ্রি দু ডিগ্রি করে, অর্থাৎ এখানে জিরো ডিগ্রি, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি করে এটা নব্বই ডিগ্রি, আর নিচে দক্ষিণে নব্বই ডিগ্রি। এক ডিগ্রি অন্তর মোট অক্ষরেখা হবে উপরে নব্বই, নিচে নব্বই, নব্বই নব্বই একশো আশি আর জিরো ডিগ্রি একশো একাশি। তাহলে মোট অক্ষরেখার সংখ্যা একশো একাশি সাধারণত বলা হয়। কিন্তু কিন্তু সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু যেহেতু দুটো বিন্দু, সেই জন্য অক্ষরেখার সংখ্যা বলা হয় দুটোকে বাদ দিলে ওয়ান সেভেন নাইন, একশো উনআশিটি। তাহলে অক্ষরেখার সংখ্যা কোথাও দেখবে একশো একাশি, কোথাও একশো উনআশি, অর্থাৎ ওই সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু বাদ দিলে একশো উনআশি, ওটাকে রেখা হিসেবে ধরা হচ্ছে না। তাহলে সুমেরু বিন্দু আর কুমেরু বিন্দু মাথায় রাখবে। তাহলে এইগুলো হচ্ছে অক্ষরেখা। আর আমরা এই যে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণের মধ্যবর্তী যে অঞ্চল, এই যে যে অঞ্চলটা, এটাকে বলা হয় ক্রান্তি অঞ্চল, অর্থাৎ কর্কট ক্রান্তি আর মকর ক্রান্তি, দুটো ক্রান্তি রেখার মাঝখানে হচ্ছে ক্রান্তীয় অঞ্চল। মনে রাখতে হবে নিরক্ষীয় অঞ্চল, অর্থাৎ নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলকে বলা হয় নিরক্ষীয় অঞ্চল। এটা তাহলে ক্রান্তীয় অঞ্চলেরই একটি পাড়া, অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলের মধ্যে ঢুকে যাচ্ছে। এবার উপরের দিকে যে অংশটা সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি, এটা হিমমণ্ডল, আর সাড়ে ছেষট্টি ডিগ্রি নব্বই ডিগ্রি এই অংশটাকে বল, এটাও হিমমণ্ডল, ওটা উত্তর হিমমণ্ডল, দক্ষিণ হিমমণ্ডল। আর মাঝখানে সাড়ে তেইশ থেকে সাড়ে ছেষট্টি নাতিশীতোষ্ণ মণ্ডল বা নাতিশীতোষ্ণ অঞ্চল, নাতিশীতোষ্ণ মণ্ডল বা নাতিশীতোষ্ণ অঞ্চল, হিম অঞ্চল বা হিমমণ্ডল, আর উষ্ণমণ্ডল বা না ক্রান্তি অঞ্চল বা ক্রান্তি অঞ্চল বা উষ্ণমণ্ডল বা উষ্ণ অঞ্চল। মনে রাখবে জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি এই অক্ষাংশগুলিকে বা অক্ষরেখাগুলিকে নিম্ন অক্ষাংশ, আর সাড়ে ছেষট্টি ডিগ্রি থেকে, সরি মনে রাখবে জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি এই অক্ষাংশগুলিকে নিম্ন অক্ষাংশ, আর তিরিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশগুলিকে মধ্য অক্ষাংশ, আর ষাট থেকে নব্বই ডিগ্রি অক্ষাংশগুলিকে উচ্চ অক্ষাংশ বলা হয়। এই যে অক্ষাংশ আর অক্ষরেখা কেমন যেন বারবার বলতে গিয়ে গুলিয়ে যাচ্ছে। তাহলে আমরা অক্ষরেখার মধ্যে চলে যাব এবং সরি অক্ষরেখাতে আলোচনা হলো, এবার অক্ষাংশের মধ্যে যাব, আবার অক্ষাংশ থেকে অক্ষরেখার মধ্যে আসব। তো আমরা আসব অক্ষাংশের মধ্যে। এটা মুছে দিই, মুছে দিয়ে আবার ওই বৃত্ত যেটা টানা হয়েছিল ওই বৃত্তটা টানলাম, এখানে নর্থ লিখলাম, অর্থাৎ ক্ষুদ্র পৃথিবী, সাউথ, নর্থ আর সাউথ। ঠিক মাঝখানে যে রেখা টানবো এটা নিরক্ষরেখা, নিরক্ষরেখা, ঠিক আছে। নিরক্ষরেখা বরাবর আমরা যদি পৃথিবীকে টানা ছিল, পৃথিবীকে দুভাগে ভাগ করি, পৃথিবীকে যদি দুভাগে ভাগ করি তাহলে এই সমদ্বিখণ্ডিত করার পর এই যে তলটা পেলাম, এই যে তল উপরে যে তল, হাত বোলালে একটা তল পাবো, এটাকে বলা হয় নিরক্ষীয় তল। ঠিক মাঝখানে আছে ভূকেন্দ্র। এই ভূকেন্দ্র থেকে আমরা যদি একটা ব্যাসার্ধ টানি, ব্যাসার্ধ যদি টানি, টানলাম, টানার পর এখানে এই যে কোনো একটা জায়গা ধরি, এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এটা দক্ষিণ গোলার্ধ, এটা সাউথ, এটা নর্থ, এটা দক্ষিণ গোলার্ধ, যে কোনো একটা বিন্দু নিলাম, পৃথিবীর যে কোনো একটা বিন্দু। এই ব্যাসার্ধ থেকে নিরক্ষীয় তল বরাবর যে দাগটা টেনেছি, সেইখান থেকে আমি যদি এই যে সরলরেখা, যে পৃথিবীর এক জায়গায় এই নিরক্ষীয় তল বরাবর একটা সরলরেখা আর পৃথিবীর যে কোনো একটা স্থান থেকে আরেকটা সরলরেখা যদি টানি, তাহলে এখানে যে কোণ তৈরি হচ্ছে, ধরি এখানটা তিরিশ ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তাহলে এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই যে স্থানটা, এর অক্ষাংশ হবে তিরিশ ডিগ্রি সাউথ, তিরিশ ডিগ্রি দক্ষিণ, এটা জিরো ডিগ্রি। অর্থাৎ এই দুটো ব্যাসার্ধের মধ্যে বা সরলরেখার মধ্যে কোণ যে তৈরি হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে ওই স্থানে অক্ষাংশ। এটা যদি দক্ষিণ গোলার্ধ হয় তাহলে অবশ্যই দক্ষিণ অক্ষাংশ। আবার এখানে ধরো এই রেখার সাপেক্ষে, এই যে সরলরেখার সাপেক্ষে এই জায়গাটা কোণ তৈরি হলো বাইশ ডিগ্রি চৌত্রিশ থার্টি ফোর মিনিট, তাহলে এই জায়গাটা ধরি কলকাতা, কলকাতা, এই কলকাতার অক্ষাংশ হলো বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, যেহেতু উত্তর গোলার্ধ। অর্থাৎ আমি বলতে চাইছি কলকাতা থেকে যদি পৃথিবীর কেন্দ্র পর্যন্ত একটি সরলরেখা টানা হয় আর নিরক্ষীয় তল বরাবর যদি একটা সরলরেখা টানা হয়, তাহলে এই দুটি সরলরেখার যে কোণ তৈরি করছে সেই কোণটি হলো ওই কলকাতার অক্ষাংশ। এটাকে কৌণিক দূরত্ব বলা হয়। কৌণিক দূরত্ব বলতে কি বোঝো? না, পৃথিবীর যে কোনো দুটি স্থান থেকে, যে কোনো দুটি স্থান, ধরি কলকাতা আর মুম্বাই, এই দুটি স্থান থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে সরলরেখা, সরলরেখা বা ব্যাসার্ধ যদি কল্পনা করা হয়, অর্থাৎ দুটো গিয়ে পৃথিবীর কেন্দ্রে গিয়ে স্পর্শ করছে, তাহলে মুম্বাই আর কলকাতার মধ্যে যে কোণ তৈরি হবে সেটাই হলো মুম্বাই আর কলকাতার মধ্যে কৌণিক দূরত্ব। তাহলে এখানে আমরা বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ পেয়েছি। অক্ষাংশ, অক্ষাংশ বলতে এখানে একটা বিন্দু, আর এটা ত্রিশ ডিগ্রি সাউথ দক্ষিণ অক্ষাংশ মানে একটা বিন্দু। দেখো দুটো অক্ষাংশ আমরা পেয়ে গেছি। তাহলে অক্ষাংশ হলো নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে অবস্থিত কোনো স্থানের কৌণিক কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলে। আর অক্ষরেখা হলো পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে প্রসারিত যে কল্পিত রে কাল্পনিক যে রেখা।
তাহলে রেখা হতে গেলে কতগুলো রেখার মধ্যে কি থাকে? এই যে রেখা, এই রেখাগুলোর মধ্যে, এই যে রেখা, তার মধ্যে কি থাকে? কতগুলো বিন্দু থাকে, বিন্দু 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 বিন্দু, কতগুলো বিন্দুকে যদি কতগুলো বিন্দুকে যদি যোগ করি তাহলে রেখা পাওয়া যাবে। ধরি কলকাতার, কলকাতা ওখানটা যাচ্ছি না, এখানে এসে এটা তিরিশ ডিগ্রি সাউথ, আবার দেখা গেল এই জায়গাটাও তিরিশ ডিগ্রি সাউথ, আবার এই জায়গাটাও তিরিশ ডিগ্রি সাউথ। কি করে পেলাম? এই যে এই যে নিরক্ষীয় তল বরাবর যে সরলরেখা, আর এখান থেকে আর একটা সরলরেখা যদি কল্পনা করা হয়, তাহলে এই হিসাবে আমরা এই বিন্দুগুলো পাচ্ছি, এই বিন্দুগুলো পাচ্ছি, এই যে বিন্দুগুলো পাচ্ছি, এই বিন্দুগুলো সব তিরিশ ডিগ্রি সাউথ, তিরিশ ডিগ্রি সাউথ পেলাম। এইগুলো যদি যোগ করি, এই যে যোগ যদি করি, তাহলে এই যে তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশগুলোকে যোগ করলে যোগ করলে পাবো তিরিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। সমমানের অক্ষাংশগুলিকে যুক্ত করলে যে কাল্পনিক রেখা পাওয়া যায় তাকে বলা হয় সমাক্ষরেখা বা অক্ষরেখা। সমান অক্ষরেখা, সমান মান বিশিষ্ট, সম মান বিশিষ্ট অক্ষাংশ যুক্তকারী কাল্পনিক রেখা সমাক্ষরেখা বা অক্ষরেখা। এই যে আমরা পাচ্ছি, এই যে আমরা পাচ্ছি, এটা কোণ পেলাম এখান থেকে, এটা কলকাতা, এটা বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, উত্তর। এটা জ্যামিতিক পদ্ধতি। এই জ্যামিতিক পদ্ধতি ঠিক সেরকম আমরা জানি পৃথিবীটা হেলে আছে, হেলিয়ে দিচ্ছে না, নর্থ আর সাউথ, অর্থাৎ পৃথিবীর সুমেরুবিন্দু আর কুমেরুবিন্দু সংযোগকারী যে সরল রেখা, সরল রেখা যেটা ভূকেন্দ্রকে স্পর্শ করে, ভূকেন্দ্রকে স্পর্শ করে যে সরল রেখা, তাকে বলা হয় মেরুরেখা বা মেরুদণ্ড বা পৃথিবীর অক্ষ। পৃথিবীর অক্ষের এই যে সুমেরু বিন্দুর সোজাসুজি সোজাসুজি সবসময় এই যে এদিকে যদি একটা তীর চিহ্ন দিই, সবসময় একটা মেরু নক্ষত্রকে পাবো, নাম ধ্রুবতারা। এই ধ্রুবতারার সঙ্গে এই বিন্দুটা এই বিন্দুটা সবসময় নব্বই ডিগ্রি কোণে থাকে। অর্থাৎ আমরা বাস্তবে সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে, এখানে সেক্সট্যান্ট যন্ত্র যদি রাখি তাহলে নব্বই ডিগ্রি কোণ পেয়ে যাব। অর্থাৎ এই স্থানটার অক্ষাংশ হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর ধ্রুবতারার সাপেক্ষে। ঠিক এই জায়গাটা যদি আসি তাহলে এই ধ্রুবতারাকে আমরা দেখতে পাবো, এই ধ্রুবতারাকে আমরা দেখতে পাবো সাড়ে তেইশ ডিগ্রি কোণে, সাড়ে তেইশ ডিগ্রি কোণে, অর্থাৎ এই স্থানের অক্ষাংশ হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থান থেকে আমরা ধ্রুবতারাকে যে কোণে দেখব সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে, সেই জায়গাটার অক্ষাংশ ওই যা কোণ তৈরি হবে তাই। ধরি এই জায়গাটার অক্ষাংশ কুড়ি ডিগ্রি নর্থ, এইখানটা কুড়ি ডিগ্রি নর্থ, এই জায়গাটা কুড়ি ডিগ্রি নর্থ ধ্রুবতারা তারার সাপেক্ষে, এটা কুড়ি ডিগ্রি নর্থ, সেক্সট্যান্ট যন্ত্রে ধ্রুবতারার সাপেক্ষে এই জায়গাটা সব কুড়ি ডিগ্রি নর্থ। তাহলে এটা যদি সব বিন্দুগুলোকে যদি সব বিন্দুগুলোকে যদি যোগ করি তাহলে এটা হবে কুড়ি ডিগ্রি উত্তর অক্ষরেখা বা কুড়ি ডিগ্রি উত্তর সমাক্ষরেখা। ঠিক সেরকম দক্ষিণ গোলার্ধে একবারে সোজা যদি তাকানো হয় তাহলে যে মেরু নক্ষত্র পাবো তাকে বলা হয় হ্যাডলির অক্ট্যান্ট। এখানেও সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে আমি যদি ধরো এই জায়গাতে যদি পাই, এই জায়গাটা ষাট ডিগ্রি, এই জায়গাটা ষাট ডিগ্রি, এই জায়গাটা ষাট ডিগ্রি, এই জায়গাটা ষাট ডিগ্রি, তাহলে এই প্রত্যেকটা ষাট ডিগ্রি অক্ষাংশ সমমানের অক্ষাংশগুলোকে যোগ করি তাহলে এই রেখাটা পাবো ষাট ডিগ্রি দক্ষিণ সমাক্ষ সমাক্ষরেখা। তাহলে অক্ষাংশ হলো অক্ষাংশ হলো কোনো স্থানের কৌণিক দূরত্ব নিরক্ষরেখার সাপেক্ষে, আর অক্ষরেখা হলো একটি রেখা রৈখিক দূরত্ব, রৈখিক দূরত্ব। অক্ষাংশ বলতে এখানে স্থান বোঝাচ্ছে, আর অক্ষরেখা বলতে অনেকগুলো স্থানের মধ্যে প্রসারিত, পৃথিবীর অনেকগুলো স্থানের মধ্যে দিয়ে প্রসারিত রেখা। যেমন আমি যদি বলি যে আমি যদি বলি যে কলকাতার অক্ষাংশ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, মানে হচ্ছে একটি বিন্দু। কিন্তু এই বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট আমি যদি অক্ষরেখা বলি, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট অক্ষরেখা যদি বলি, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট অক্ষরেখা যদি বলি, তাহলে পৃথিবীর বেশ কয়েকটি স্থান, কলকাতার মতো কলকাতার মতো আরও অনেক স্থান যুক্তকারী রেখা।
তাহলে latitude latitude and parallels of latitude অর্থাৎ অক্ষাংশ আর অক্ষরেখার পার্থক্য মোটামুটিভাবে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Okay, bye.